আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সুইজারল্যান্ডের শেষ দিন, চলে যাচ্ছি। তাই আবার দেখা হবে কোনো দিন। বাই বলো।
বাই।
বাই। তাইয়ানের মন খারাপ, তাইয়ানের ট্রেন যাইতাছি, আমার খারাপ লাগতেছে, আন্টি সবচেয়ে বেশি খারাপ লাগতেছে। দুজন অনেক মজা করছি সুইজারল্যান্ডে। এখন চলে যায়, বাইরে ঠান্ডা, দৌড়া। এখানকার প্রত্যেকটা রাস্তাঘাট, তাইহান, ট্রাম সবকিছুকে অনেক মিস করা হবে। এখন আমি ট্রেনে উঠে পড়ছি।
الرحمن الرحيم، الرحمن الرحيم.
এখন এয়ারপোর্ট এসে পড়ছি, এখন চেকিং এর জন্য দাঁড়ায় আছি, চেকিং এর জন্য দাঁড়ায় আছি। এয়ারপোর্টে আছে, এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম। চকলেট, সুইসের চকলেট এগুলো সব দাম 16 ইউরো। চকলেটের সব ফ্যাক্টরি। এই চকলেটগুলো সবচেয়ে বেশি মজা। এর গেট হয়েছে এবি, এবি তো দুই জায়গা। আমার এক নাম্বার গেট দেওয়া, এক মানে এই নাম্বার গেট, নাম্বার গেটের দিকে যাচ্ছি এখন, দেখি আছে এখন এয়ারপোর্টের ভিতরে। এখানে গেট নাম্বার দেওয়া হয়েছে, আমার গেট নাম্বার হয়েছে এই জায়গায়, Lisbon, Lisbon is A63। বিমানের দিকে আসতে হচ্ছে, বিমান দিয়ে যাবো এখন। এখন বিমানের ভিতরে উঠে গেলাম, এখন বাইরে এয়ারপ্লেনের ভিতরে আছি।
الرحمن الرحيم، الرحمن الرحيم. السلام القدير، السلام القدير. He's the one who's got power over all. الرحمن الرحيم، السلام القدير. He's the one who's got power over all. He's the one who's got power over all. Allah,
এখন ল্যান্ডিং হয়ে গেছে, বাইরে Portugal এসে পড়ছে। পর্তুগাল এখন এসে পড়লাম, দেখি বাইরের দিকে যাই, বাইরের দিকে গিয়ে উবার কল দিয়ে বাসায় চলে যাই। এখন আমি উবার বুকিং দিলাম।
এ পর্যন্তই ছিল। আয়সা খুবই কষ্ট লাগতেছে, কারণ তাই আমি সুইজারল্যান্ডে প্রচুর মজা করছি। অন্যান্য ভিডিওর মতো এটাও এত বড় বানানো হয় নাই, খুব কম কথা বলছি, কারণ এমনি মন অবস্থা খারাপ ছিল। আর ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করেন। আর শীঘ্রই স্পেনে যাচ্ছি, স্পেনের ভিডিওগুলো আসবে। আল্লাহ হাফেজ।